আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে বানাবো ফুচকা। আমি ফুচকা বেশি একটা পছন্দ করি না, কিন্তু বাসায় এভাবে ফুচকা বানানো হলে আমি অনায়াসে 7-8টা খেয়ে ফেলি। তাহলে দেখেন আমি কিভাবে ফুচকা বানাই। এখানে আমি ডাবলি আলু একসাথে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমি জিরা শুকনো মরিচ একসাথে টেলে নিচ্ছি। এই তো আমার ডাবলি আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুচকাগুলি ভেজে নেব। এই যে দেখেন, একটা একটা করে ফুচকা ভাজতে হবে, তাহলে অনেক বেশি ফুলকো এবং মচমচে হবে। আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। এই তো ফুচকাটা অনেক সুন্দর ফুলেছে। এই তো ফুচকা সবগুলি ভাজা শেষ। এখন আমি টকটা বানিয়ে নিব। টকের মধ্যে আমি বিট লবণ দিয়ে টকটা ছেঁকে নিয়েছি। এখন আমি এখানে চটপটি মশলা দিয়ে দিব, তারপর শসা দিব, পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব, ধনিয়া পাতা দিব, আর দিব গন্ধরাজ লেবুর রস। তারপর আমি এখানে ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, তারপর বিট লবণ আমি আগেই দিয়েছি, আর চিনিটা পরিমাণ মতো দিব। আমি এখানে 3 চামচ দিয়েছি, 3 চামচও হয় নাই, পরে আবার দিতে হয়েছে। তারপর আমি একটু মিশিয়ে নিব। তারপর মেইন উপাদান সেটা হচ্ছে নাগামরিচ, এটা দিতেই হবে। তারপর আমি গন্ধরাজ লেবুর উপরে সবুজ অংশটা দিব, আর এখানে একটু ডাবলি দিয়ে মিশিয়ে নিব। টকটা রেডি। এখন আমি পুরটা রেডি করে নিব। এখানে শসাটা একটু বেশি দিতে হবে। তারপর পেঁয়াজ দিচ্ছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আরও শসা দিব। তারপর আমি এখানে আলুটা গ্রেট করে দিচ্ছি। তারপরে চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, তারপর চটপটির মশলা প্রায় 3 চামচের মতো দিয়ে মিক্স করে নিব। তারপর আমি এখানে 3 চামচ, বড় চামচে 3 চামচ ডাবলি দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিব। তারপর আমি এখানে গন্ধরাজ লেবুর সবুজ অংশটা দিয়েছি। এখান থেকে একটু টক দিয়ে তারপর মিশিয়ে নিব। তারপর দিব নাগামরিচ, তো কেচি দিয়ে একটু কেটে এভাবে দিব, তাহলে খুব সুন্দর একটা গ্রান হবে। এই তো সব রেডি। এখন আমি পরিবেশন করব। তো আমি টকটা বেড়ে নিচ্ছি ছোটো বাটিতে। তারপর আমি ফুচকাগুলির মধ্যে পুর দিয়ে দিব। এই ফুচকাগুলি এখনও কত মচমচে। এই তো দিয়ে আমি এখন সুন্দর করে সাজিয়ে নিব। এখন আমি উপরে একটু পেঁয়াজ, শসা, কাঁচামরিচ দিয়ে দিলাম।
তারপরে এই যে গন্ধরাজ লেবুর সবুজ অংশটা একটু দিব। তারপরে ডিমটা গ্রেট করে দিব। এই তো সাজানো হয়ে গেছে। দেখতে যতটা না সুন্দর, খেতে তার চেয়ে অনেক বেশি মজা। আপনাদের যদি আমার ফুচকা বানানোটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।